আর এই মুহূর্তে যে খবরে নজর রাখতে হবে, রামকৃষ্ণ মিশনে হামলায় যুক্ত KGF Gang, সন্ন্যাসীদের উপর আক্রমণে যুক্ত সকলে এই গ্যাংয়ের সদস্য। কিশলয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সকাল 8টার সময় ডিবেটে এই কথাই উঠেছিল, রামকৃষ্ণ মিশনের হামলায় যুক্ত KGF Gang, বিগ ব্রেকিং। সন্ন্যাসীদের ওপর আক্রমণে যুক্ত সকলেই গ্যাংয়ের সদস্য। KGF গ্যাংয়ের বিরুদ্ধে মিশনের জমি দখলের অভিযোগ। রিপাবলিক বাংলায় প্রথম আলোচনা হয় এবং ব্রেক হয় খবর সকাল 8টার সময়। এবং আবারও বড় ব্রেকিং, একাধিক অসামাজিক কাজের সঙ্গে যুক্ত এই KGF গ্যাংয়ের সদস্যরা।
একেবারে, এবং এই KGF গ্যাংয়ের বিরুদ্ধে মিশনের জমি দখলের একটা অভিযোগ উঠে আসছে, একাধিক অসামাজিক কাজের সঙ্গে অভিযোগে যুক্ত সদস্যরা। এবং কিশোরে, তোমার কাছ থেকে আরো আরো বিস্তারিত জানতে চাইবো, যে ছবি আমরা স্ক্রিনে দেখাচ্ছি এই মুহূর্তে সেই ছবিগুলো সম্পর্কে বিস্তারিত জানাও।
এই মুহূর্তে যে ছবি উঠে আসে, শুভম মাহাতো, জানা যাচ্ছে শাসক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ইনি হলেন সদস্য। কোথাকার সদস্য? KGF গ্যাংয়ের সদস্য, যারা রামকৃষ্ণ মিশনের উপর হামলা করেছিল বলে অভিযোগ উঠে আসছে। সদস্যের সোশ্যাল মিডিয়ায় শাসক দলের একাধিক পোস্ট, অর্থাৎ শাসক দলের সমর্থনে একাধিক পোস্ট করেছে এই শুভম মাহাতো, যে ধৃত এবং প্রাক্তন আইসির সঙ্গে ওই ছবি রয়েছে এই ধৃত শুভম মাহাতোর।
একেবারেই, তার মানে এই যে ঘটনা, এই ঘটনার সঙ্গে শাসক দলের যে যোগ, সেই যোগটা আরো একবার কোথাও গিয়ে সামনে চলে আসছে। যেমনটা কিশোলয় বলছিল যে যাকে গ্রেফতার করা হয়েছে সেই সদস্যের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় শাসক দলের একাধিক পোস্ট সামনে আসছে। শাসক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ধৃত শুভম মাহাতো, প্রাক্তন আইসির সঙ্গেও ছবি রয়েছে ধৃতের। কিশোলয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। রামকৃষ্ণ মিশনে হামলা, সেই হামলার সঙ্গে এবারে KGF গ্যাং এর যে একটা লিঙ্ক, সেই লিঙ্ক পাওয়া যাচ্ছে।
এর আগে তো মধুকল্পিতা বাংলা এই KGF Gang, এই গ্যাং, ওই গ্যাং আমরা শুনিনি। অর্থাৎ কোথাও যেন বারবার অত্যন্ত অ্যালার্মিং ব্যাপার যে বারবার গ্যাংয়ের অভিযোগ, এই গ্যাংয়ের যুক্ত থাকার অভিযোগ, বিভিন্ন গ্যাং, বিভিন্ন গুন্ডা, গ্যাংস্টার, যেগুলো আমরা এই বাংলায় আগে শুনিনি, ধীরে ধীরে তাদের উত্থান হচ্ছে বলেই মনে হচ্ছে। কারণ রামকৃষ্ণ মিশনের মতো একটি সংস্থায়, একটি আধ্যাত্মিক সংস্থায়, বাংলায় এত গুরুত্বপূর্ণ একটি আধ্যাত্মিক সংস্থায় যারা হামলা চালিয়েছে, সেই KGF গ্যাংয়ের যুক্ত থাকার খবর পাওয়া যাচ্ছে মধুকল্পিতা। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজিৎ, এবং রণজিৎ এই মুহূর্তে রয়েছেন KGF গ্যাংয়ের এই সমস্ত আপডেট নিয়ে। রণজিৎ, KGF Gang এই মুহূর্তে জানা যাচ্ছে যে আপডেট, তারা এই হামলায় যুক্ত ছিল, আর কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো কৃষ্ণদা, সবার প্রথমে যেটি বলবো যে শিলিগুড়ি শহরে বিভিন্ন রকম অনৈতিক কাজকর্ম নিয়ে কিন্তু এই KGF Gang দীর্ঘদিন ধরে শহরে দুষ্কৃতী তাণ্ডব চালাচ্ছে। বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যে এই KGF গ্যাংয়ের দ্বারা জমি দখল, পাশাপাশি বিভিন্ন তোমার উচ্ছেদ অভিযান এবং ভাড়াতে উচ্ছেদ, জমি দখল, অন্য এক এক জমিতে অন্যকে পজিশন পাইয়ে দেওয়া, একাধিক অভিযোগ রয়েছে এই KGF গ্যাংয়ের সদস্যদের বিরুদ্ধে। তারা কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। পাশাপাশি শহরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তোলাবাজির অভিযোগ রয়েছে এই KGF গ্যাংয়ের বিরুদ্ধে। বিভিন্ন সময় কিন্তু শহরবাসী তারা কিন্তু বারবার সরব হয়েছিলেন এই KGF গ্যাংয়ের বিরুদ্ধে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে শাসক দলের ছত্র ছাড়ায় কিন্তু এই KGF Gang তাদের কিন্তু যে বিশাল কর্মকাণ্ড চালাচ্ছিল, এবার কিন্তু তারা তাদের নজর পড়ে রামকৃষ্ণ মিশনের জমির ওপরে। জমিদের উদ্যোগে এই KGF গ্যাংকে কিন্তু ব্যবহার করে সেই রামকৃষ্ণ মিশনের জমি কিন্তু তারা হড়প করতে চায়। পরবর্তীতে কিন্তু সেখানকার সন্ন্যাসীদের তারা কিন্তু মারধর করে আগ্নেয়াস্ত্র দিয়ে তাদের কিন্তু ভয় দেখিয়ে সেখান থেকে অপহরণ করার অভিযোগ ইতিমধ্যে জমা করেছে রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। পরবর্তীতে দেখা যাচ্ছে যে KGF গ্যাংয়ে ইতিমধ্যে কিন্তু প্রায় 200 সদস্য তারা কিন্তু ছিল, এলাকাবাসীদের প্রাথমিক অনুমান।
একেবারে
এরা কিন্তু বিভিন্ন জায়গাতে শাসক দল।
মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব তথ্য উঠে আসছে। রণজিৎ, তুমি থাকো আমাদের সঙ্গে। কিশলয়, ভয়ঙ্কর সব তথ্য উঠে আসছে, কেননা যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে সেই শুভম মাহাতো, তার সঙ্গে শাসক দলের যে ঘনিষ্ঠতা, সেই ঘনিষ্ঠতা কোথাও গিয়ে আরো একবার সামনে আসছে। তার সোশ্যাল মিডিয়া পেজে সেখানে নজর রাখলেই কিশলয়।
একদম রণজিতের কাছে যদি থাকে আবারও যাব। রণজিৎ, একবার প্রশ্ন করব, এই শুভম বোসের সম্পর্কে কি জানা যাচ্ছে? এই শুভম বোসের সঙ্গে একাধিক শাসক দলের নেতার ছবি রয়েছে এবং শুভম মাহাতো, মাফ করবেন, শুভম মাহাতো, এই শুভম মাহাতো সম্পর্কে আর কি জানা যাচ্ছে রণজিৎ?
দেখো কৃষাণু, যেটা সবার প্রথমে বলে রাখবে, এই শুভম মাহাতোর সোশ্যাল মিডিয়া ঘাটলেই কিন্তু দেখা যাবে যে শাসক দলের একাধিক নেতাদের সাথে তার ঘনিষ্ঠতা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে ভক্তিনগর থানার প্রাক্তন আইসির সাথে তার কিন্তু ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে একদম জ্বলজ্বল করছে। পাশাপাশি এই শুভম মাহাতো কিন্তু এর আগেও একাধিকবার কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, কিন্তু লঘু ধারা থাকায় তাকে কিন্তু কোর্ট তার জামিন মঞ্জুর করেছিল। পরবর্তীতে সে এলাকায় ফিরে আরো কিন্তু তার প্রভাব বিস্তার করতে শুরু করে এবং বিভিন্ন জায়গাতে গিয়ে কিন্তু এই ধরনের জমি হড়প করা, জমি দখল করা, অন্যের জমি থেকে অন্যকে পজিশন পাইয়ে দেওয়া, এটি ছিল তাদের মেন কাজ। এই মুহূর্তে তাদের গ্যাংয়ে কিন্তু সদস্যের সংখ্যা 200-র বেশি। তারা কিন্তু শুধু শহর নয়, শহর লাগোয়া বিভিন্ন এলাকাতে কিন্তু তাদের এই প্রভাব বিস্তার করতে শুরু করেছে এবং জমি দখলকে কেন্দ্র করে কিন্তু এর আগেও এদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, কিন্তু সেই সময় কিন্তু পুলিশের কোনো সক্রিয়তা দেখা যায়নি।
অর্থাৎ রণজিৎ, তুমি বলছো প্রায় 200 সদস্যের একটি গ্যাংস্টার গ্যাং, মানে যেখানে দুর্বৃত্ত দুঃস্য তারা রয়েছে, সেই KGF Gang কাজ করছিল এবং রামকৃষ্ণ মিশনের ওপর মধুকল্পিতা, এই 200 সদস্য, যেমন গ্যাংস্টার মুভি বা কোনো সিনেমায় দেখা যায় যে গ্যাংস্টাররা বন্দুক হাতে নিয়ে, অস্ত্র হাতে নিয়ে হামলা করছে, সেই রকম একটি সিনেমার মতো এই KGF Gang হামলা চালায়।
কৃষাণু,
কিশলয়, এই ক্ষেত্রে দাঁড়িয়ে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে যে এই যে রাজ্যটা, সেই রাজ্যটা কি দুষ্কৃতীদের একটা মুক্তাঞ্চল হয়ে উঠছে? কেননা যেভাবে একের পর এক খবর সামনে আসছে তাতে তো এই প্রশ্নটা উঠছে। প্রশ্ন আরো একটা, পুলিশ প্রশাসনের ভূমিকাটা ঠিক কি থাকছে কিশলয়? পুলিশ প্রশাসন ঠিক কি ভূমিকা রাখছে?
আমি আরো একবার রণজিৎ থাকলে পরে আমি রণজিতের কাছে আরো একবার যাবো। রণজিৎ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে যে এত বড় একটা বিষয়, সে বিষয়ে কি পুলিশ প্রশাসন কিছুই কি জানতো না? একেবারে তাদের নাকের ডগায় বসে এত বড় একটা ছক এরা কষলো কিভাবে?
দেখো, প্রথমে আমি যেটা তোমাকে বিষয়টা জানাচ্ছিলাম যে পুলিশের সাথে কিন্তু ইতিমধ্যে কিন্তু সখ্যতার প্রমাণ পাওয়া গিয়েছে এই শুভম মাহাতোর যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেই ফেসবুক প্রোফাইলে, অর্থাৎ পুলিশ কিন্তু প্রথম থেকেই জানতো এই
রণজিৎ, আরো একবার স্পষ্ট হতে চাইবো, তুমি যে বিষয়টা বলছিলে আরো একবার যদি তুমি বলো।
পুলিশের সাথে যে KGF গ্যাংয়ের সখ্যতা রয়েছে, এই সখ্যতার প্রমাণ কিন্তু পাওয়া গেছে শুভম মাহাতোর ফেসবুক প্রোফাইলে। সেই প্রোফাইলে কিন্তু জলজল করছে ভক্তিনগর থানার প্রাক্তন আইসির সাথে কিন্তু তার একাধিক ছবি কিন্তু তার প্রোফাইলে জলজল করছে। পাশাপাশি বলে রাখি, এই KGF Gang যেই এলাকাটাতে অপারেট করে সেই এলাকাটা হচ্ছে শিলিগুড়ি শহরের ভক্তিনগর থানা এলাকা, এবং এই থানা এলাকার বিভিন্ন জায়গাতে কিন্তু তারা ছোট ছোট অফিস করে তাদের এই ধরনের যারা সাধারণ মানুষের সেটেলমেন্ট করে দেওয়া অন্যের।
রণজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি সঙ্গে থাকো আমাদের। কিশলয়,
এই মুহূর্তে শমীক ভট্টাচার্য বিজেপি সাংসদ আমার সঙ্গে রয়েছেন। শমীক বাবু, এই মুহূর্তে একটি নতুন গ্যাং KGF গ্যাং এর নাম উঠে আসছে এবং রামকৃষ্ণ মিশনের উপর হামলা চালাচ্ছিল এবং সেই KGF গ্যাং এর একজন সদস্য শুভম মাহাতো, তার সঙ্গে শাসক দলের একাধিক নেতার ছবি পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
দেখুন, সমস্ত বিরুদ্ধ গোষ্ঠীর সঙ্গে বর্তমানে শাসক দলের যোগাযোগ আছে। কারণ তৃণমূল কংগ্রেস যেভাবে একটা রাজনৈতিক দল পরিচালনা হয় ঠিক সেভাবে পরিচালিত নয়। একটা পরিবারতান্ত্রিক আঞ্চলিক দল, দলের নির্দিষ্ট মালিকানা আছে, নির্দিষ্ট উত্তরাধিকার আছে, কিন্তু নির্দিষ্ট কোনো মতাদর্শ, চলার পথ কিংবা নির্দিষ্ট কোনো কর্মসূচি নেই। এটাই হচ্ছে এই ধরনের ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ার মূল কারণ। এখন যে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি চিহ্নিত করে দিচ্ছেন রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবাশ্রম সংঘকে, ইসকনকে, একজন সন্ন্যাসীকে দাঙ্গাবাজ বলছেন, তো এই ধরনের পরিস্থিতি, এ ধরনের আবহ তৈরি করবার জন্য তো পুরোপুরি সেই রাজনৈতিক দল দায়ী। তো আজকে আইন শৃঙ্খলার পরিস্থিতি এই জায়গায় পৌঁছেছে, যে প্রদীপ রায় আক্রমণ করলো সে থানায় যাওয়ার পরেও তাকে গ্রেপ্তার করা হলো না। সে প্রকাশ্যে সন্ন্যাসীদের হুমকি দিল যে আমায় কেউ কিছু করতে পারবে না, থানা আমার নিয়ন্ত্রণে। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমার কিছু জানা নেই এবং এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ হলো না। অর্থাৎ বিরোধী কোনো রাজনৈতিক দলের সঙ্গে, কোনো দলের কর্মী সমর্থকের সঙ্গে যদি কোনো জায়গায় কারো যাতায়াত থাকে, তার বিরুদ্ধাচারণ করতে হবে। আসানসোলের রামকৃষ্ণ মিশন, সেখানে আমাদের দলের একজন কৃষ্ণেন্দু মুখার্জি, সে ওখানকার প্রাক্তনীদের একটা সংগঠন আছে এবং সে সপ্তাহে অন্তত একবার ওই রামকৃষ্ণ মিশনে যান, তার নারী যোগাযোগ আছে, সে সেই অ্যাপ্রন স্ট্রিংটা এখনো কেটে দিতে পারেনি। তো আজকে তার জন্য সেই আসানসোল রামকৃষ্ণ মিশনকে চিহ্নিত করে দিতে হবে।
আজকে কার্তিক মহারাজ কত অনাথ ছেলে মেয়ের পাশে দাঁড়িয়েছেন, কত বিচ্ছিন্ন ছিন্নমূল পরিবারকে তিনি আশ্রয় দিয়েছেন, কত মানুষকে বাঁচিয়েছেন, কতগুলো স্কুলে কত সংখ্যালঘু ছেলে মেয়েকে আজকে ভারত সেবা সংঘের বিভিন্ন স্কুলে পড়াশোনা করছে, আজকে তাদের উপরে আক্রমণ হচ্ছে।
একেবারে
তো এই যে এই পরিস্থিতি তৈরি হবে এবং সমাজের যতই ধরনের গোষ্ঠী আছে এদের সঙ্গে শাসক দলের যোগাযোগ পাওয়া যাবে, কারণ যে রাজনৈতিক দলের মূল দর্শনই হচ্ছে জো জিতা ও সিকান্দার, আর একমাত্র লক্ষ্যই হলো বুথে লিড, তার জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে হয়।
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে যে এই যে পুরো ঘটনা, এই ঘটনায় কিন্তু একটা শাসক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ধৃত শুভম মাহাতো, তাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে।
তার
ধন্যবাদ, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন বিজেপির রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য, আপনাকে অনেক ধন্যবাদ। কিশোর, এই যে রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা, সেই ঘটনা এর আগে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও এ বিষয় নিয়ে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করেছিলেন এবং আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এ রাজ্যে দাঁড়িয়ে ঠিক কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
ममता बनर्जी ने कहा ये सन्यासी जो है हमें हराने का काम कर रहे हैं। भारत सेवाश्रम संघ, रामकृष्ण मिशन, इस पर आरोप लगाया। अरे ममता दीदी, भारत सेवाश्रम संघ न होता, स्वामी प्रणवानंद न होते तो हमारा बंगाल आज बांग्लादेश में होता। स्वामी प्रणवानंद जी ने बचाया। चुनाव जीतने के लिए त्यागी तपस्वी सन्यासियों पर हमला करने का काम बंद करो, आपको वैसे भी चुनाव नहीं जीत।